হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ এসছি আমি একটা জমিতে কি করে ধান চাষ হয় সেই ধান চাষ দেখানোর জন্য।
হ্যাঁ।
তা তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে একজন কৃষক আছে, তার কাছে আজ আমি শুনে নেব কি করে ধান চাষ করা হয়। আচ্ছা, আপনি যে এই যে ধান গাছগুলো লাগাচ্ছেন, এই গাছগুলো কি করে তৈরি হলো?
এগুলো প্রথমে ধান বীজ মানে ভিজিয়ে রাখতে রাখিতে হয়। ভিজিয়ে রাখানোর পর একদিন চব্বিশ ঘন্টা পর,
হুম
চব্বিশ ঘন্টা পর সেই জল থেকে তুলে একটা বস্তায় ভরে বেঁধে রাখতে হয়।
হুম হুম
তখন দু তিন দিন পরে কলিয়ে গেলে
হুম
তখন বীজটা বীজকলা কুপায়ে মাটি সমান করে কোদাল দিয়ে কোপায়ে, হ্যাঁ কোদাল দিয়ে কোপায়ে তখন বীজটাকে মানে মই দিয়ে ছড়িয়ে দিতে হয়।
হুম কুবায় মানে কোদাল দিয়ে, তাই তো? হুম হুম হ্যাঁ
ছড়িয়ে দেওয়ার পর কিছুদিন পর একটু চারা হলে জল দিতে হয় মাঝে মাঝে, তখন আস্তে আস্তে এটা বড় হয়ে ওঠে।
হুম মানে এই যে যেরকম এতটা বড় হয়েছে এরকম মানে বড় হবে, তারপরে বড় হওয়ার পরে এর কি কাজ?
হ্যাঁ হ্যাঁ। বড় হওয়ার পরে এই কাজ, জমি জমি তৈরি করতে হবে, জমি তৈরি করতে হবে, জমি তৈরি নাঙল নিতে হবে, নাঙল নিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর নাঙল নিয়ে তখন চাষ দিতে,
মানে এই জমিটা এই যে যে আপনি তৈরি করেছেন, আহ মানে ওই যে গরুর লাঙলটা দিয়ে, তাই তো? চাষ দিতে হবে তারপরে, তাই?
হ্যাঁ চাষ দিতে হবে, চাষ দিয়ে তখন লাগ লাগাই দিতে হবে, লাগাই সারি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, মানে এই যে আপনি লাগাচ্ছেন এখন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমাদের যদি একটু দেখান কি করে ধানটা লাগাতে হয়, একটু দেখিয়ে দিলে শ্রোতারা খুব খুশি হবে, দর্শকবৃন্দ দেখবে তো ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, হ্যাঁ, এটা লাইনে লাইনে, হ্যাঁ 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 হ্যাঁ, লাইটে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দড়ি টানিয়ে মানে লাইনটা সোজা করতে হচ্ছে, দেখা যাচ্ছে। এই যে দড়ির লাইনটা সোজা করলো এই যে।
এই তো এই তো সোজা করলাম, সোজা করলাম। এখন দেখুন এটা কিভাবে লাগানো হয়।
হ্যাঁ,
এই যে চারা দিলাম,
আচ্ছা,
মানে দুই হাতে, মানে দু তিন চার তিন ফুটে তিন
মানে এটা আপনি দু এক হাত না ক হাত, দু হাত রেখেছেন?
দু হা দু হাতে পাঁচটা গুছি করে দিতে হবে, এইভাবে এইভাবে।
আচ্ছা,
হ্যাঁ, দেখুন লাগাচ্ছি।
বাহ, এটা বড় হলে ধান হবে, আর সেই ধানের চাল খেয়েই তো সবাই জীবন ধারণ করবে।
বা জীবন দেবো, হ্যাঁ হ্যাঁ, সবাই শহরে বলো গ্রামে বলুন, এই ধান এই
হ্যাঁ, তো আপনারা কি এই ধানের, সবাই তো এই ভাত খেয়েই বাঁচে, তাই না? তো আপনারা কি এই ধানের ন্যায্য মূল্য পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ন্যায্য মূল্য পান বলতে সরকার আমাদের এখন
আপনাদের কথা কি ভাবে সরকার, কি কৃষকদের কথা ভাবে?
কৃষকের কথা যদি ভাবতো তাহলে আমাদের এই কৃষকদের এই দুর্দশা হতো না। এখন
মানে আপনারা বলতে চাইছেন যে ন্যায্য মূল্য আপনারা পান না, যতটুকু সম্মান আপনাদের দরকার এটুকু দেওয়া হয় না, তাই তো?
পান পাইনি। হ্যাঁ, কৃষকরা পায় না, হয়তো যারা ব্যবসায়ী তারা পায়, কিন্তু কৃষকরা পায় না।
হুম, কৃষকরা পায় না। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, যারা চাষবাস করে তাদের ঘরে দিন আনতে দিন খায়, আর যাদের অনেক অর্থ আছে তাদের অর্থ হয়েই যায়।
হ্যাঁ
আর এই কৃষকরা এত কষ্ট করে আমাদের জন্য মাঠে সোনালি ধান ফলায়, কিন্তু এই যারা চাষটা করে তারাই ন্যায্য মূল্য পায় না, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তা আপনাদের কথা যদি সরকার ভাবে তাহলে আপনারা খুশি হন, তাই তো?
ভাবে তাহলে খুশি হন। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, আশা করি বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন।
ঠিক। হ্যাঁ,
আবার পরে দেখা হবে। দেখতে পারলেন ধান চাষ।
আচ্ছা।